বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর লট শাড়ি। ফার্স্টে একটা জারদোসি স্প্রিং এর শাড়ি দেখাচ্ছি। আমাদের শাড়িগুলো যেহেতু লট শাড়ি, অবশ্যই আপনারা ক্যাপশনটা থেকে ডিটেলস পড়ে অর্ডার করবেন, ঠিক আছে? আজকে লাইভে খুব ভিডিওতে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ফার্স্টে একটা জর্জেটের হচ্ছে শাড়ি দেখাচ্ছি। আমাদের এই শাড়িগুলো হচ্ছে ঈদ সালামি অফারে আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কারচুপি শাড়ির প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন। প্রতিটা শাড়ি এক পিস থাকে, নাহলে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? ফার্স্টে খুব সুন্দর একটা শাড়ি দেখালাম, যার লাগবে এটা নিয়ে নেবেন। শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর ছিল। খুব সুন্দর আর একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর আর ইউনিক কাজ, এগুলা দেখলে মন ভরে যাবে। দেখছেন কি পরিমাণ মারাত্মক সুন্দর একটা শাড়ি এটা। এটা নিচটা আমি একটু দেখাই দিই, যেহেতু ক্যামেরায় নিচটা আসতেছে না। এই যে খুব সুন্দর একটা শাড়ি, এটা যার লাগবে নিয়ে নেবেন।